আমি আছি সিঙ্গাপুরের মেরিনাতে। এটা হলো সব থেকে ফেমাস একটা জায়গা সিঙ্গাপুরের মধ্যে। এই জায়গার পরিবেশটাই আপনাদের সাথে শেয়ার করবো। ওই যে একটা শাপলা দেখতেছেন, শাপলা ফুলের মতো, ওই জায়গার নিচে যে পরিবেশটা ওটাও আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি সিঙ্গাপুর মেরিনাতে, আর এই জায়গার যে পরিবেশটা এই জায়গা আপনাদের সাথে একটু শেয়ার করবো। সবাই ভিডিওটা দেখেন আর অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখলে মোটামুটি এই জায়গার পরিবেশটা আপনারা সুন্দরভাবে বুঝতে পারবেন। এটা হলো সিঙ্গাপুর সব থেকে পপুলার একটা জায়গা। আর আমি মেরিনা বেতে এমআরটি থেকে নেমেই ডাইরেক্ট সরাসরি আমার সামনে এই দৃশ্যগুলো পড়লো, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। মানে এই জায়গাটা অনেক সুন্দর, মানে সামনে যে জায়গাটা দেখতেছেন এই জায়গায় অনেকেই ছবি টবি উঠে বা সুন্দর একটা জায়গা, অনেকেই টিকটক ভিডিও বানায়। মানে ওই দেখেন যার কেউ নাই তার একটা স্ট্যান্ড হলেই যথেষ্ট। চলেন একটু সামনের দিকে যাই, সামনের দিকে গেলে বুঝতে পারবো আহ পরিবেশটা কিরকম। মানে আমি আসছি এর আগে অনেকবার, কিন্তু মানে এরকম করে ভিডিও করা হয় নাই। আমি ভাবলাম যে এটা আপনাদের সাথে শেয়ার করি এই জায়গাটা। আর এই যে শাপলাটা দেখতেছেন, এই শাপলার নিচে আমি যাবো। মানে এই শাপলার নিচেটাই সুন্দর একটা পরিবেশ আছে। আহ অনেকে এই জায়গায় এসে ভিডিও মিডিও বানায়, মানে রিলস বানায়, টিকটক বানায়, মানে অনেক সুন্দর একটা জায়গা। আর সামনের দিক দিয়ে গেলে অবশ্যই ভালো লাগবে। দেখেন মানে গাছগুলো অনেক সুন্দর, কত সুন্দর করে সাজা রাখছে। সিঙ্গাপুরের গাছগুলো অনেক আহ পয় পরিষ্কার করে রাখে, অনেক পরিষ্কার করে রাখে গোড়া, মানে সব দিক দিয়েই। আর রাস্তাঘাট দেখেন কত সুন্দর, মানে অস্থির। মানে শাপলার নিচে আবার ছোট ছোট শাপলার গাছগুলো লাগাইছে, এটাও কিন্তু অনেক চমৎকার। মানে পানির উপর দিয়ে শাপলার ফুল রইছে, মানে খুবই অসাধারণ। আর এখান থেকে যদি সিঙ্গাপুরে এই জায়গাটা ছবি তোলা যায় খুবই ভালো লাগে, তাই অনেকে এই জায়গায় এসে ছবি টবি উঠায়। আর এটা হলো শাপলার নিচে, মানে শাপলার গোড় দিয়ে আশেপাশ দিয়ে ওই যে দেখা যাইতেছে আপনার নাগরদোলা, এটা হলো সিঙ্গাপুরের মধ্যে সবচেয়ে বড় নাগরদোলা। আর এই যে সিঁড়ি দেখতে পারতেছেন, এই সিঁড়ি দিয়ে ওই শাপলার মধ্যে উঠে, শাপলার মধ্যে উঠে পরিষ্কার টরিষ্কার করে, মানে কোনো রকম বাতি বুতির কোনো সমস্যা হলে এগুলো আবার ঠিকঠাক করে। মানে জায়গাটা দেখেন কত সুন্দর, মানে অস্থির একটা জায়গা। সবাই এসে এই জায়গায় বসে টসে থাকে, খুবই চমৎকার একটা জায়গা। আমি আবার ওইদিকে যাবো, ওইখানে আবার রেস্টুরেন্ট আছে খাওয়া দাওয়া করার জন্য, মানে খুব চমৎকার একটা জায়গা। আর দেখেন সবাই সবার মতো করে বসে রয়েছে, মানে একদম কাউ কাউ যাও যাও কোনো কিছুই নেই, একদম শান্তশিষ্ট একটা দেশ। আর এইদিকে দেখেন কত বড় একটা গ্লাস লাগাইছে, মানে আসলে এই পরিবেশটা অনেক সুন্দর। মানে আশেপাশে গ্লাসটা দিয়ে যদি নিজের মুখটা দেখা যায় তাও মনে হয় একটু ভালো লাগতো, কিন্তু আসল কথা হলো দেখা যায় না, একটু ভিতরে তো মানে ওরকম করে দেখা যায় না। আর দেখেন কত সুন্দর, মানে এই জায়গা থেকে ছবি তুললে আরো সুন্দর লাগে এই জায়গাটা।
ওই যে আপনি দেখতে পাচ্ছেন ওইটা হলো ফ্লাইওভার, মানে ওইটা দিয়ে ওই পারে যাওয়া যায়। আমি কিন্তু আছি এই সাইডে, আমি কিন্তু এক সাইডে আছি। ওই সাইডে গেলে আরো সুন্দর সুন্দর ভাবে ছবি ক্যাপচার করা যেত বা ভিডিও ক্যাপচার করা যেত। মানে মানে ওই ফ্লাইওভারের নিচে এই যামু আর কি, মানে এই জায়গার রাস্তাগুলা, মানে এই জায়গা থেকে সত্যি ছবি উঠতে সত্যি অনেক সুন্দর লাগে। মানে আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই এই জায়গাটা, দেখলে বুঝতে পারবেন। আর হইলো সব থেকে সুন্দর একটা দৃশ্য আছে ওই পারে, যে সিংহর মুখ দিয়ে যে পানি বাইর হয়, এইটাও আপনারা অনেকে দেখছেন। ওই সাইডের ভিডিও গুলা যদি আমি এই জায়গায় অ্যাড করি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য ওই পারের ভিডিওর জন্য আর একটা ভিডিও করা আছে, পরে ওইটা আমি আপলোড করবো। মানে সিংহর মুখ দিয়ে যে পানি বাইর হয় ওই জায়গাটাই নেক্সট একটা ভিডিওতে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।